আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি আপনাদের জন্য Hilton সাইটের নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই জানেন যে Hilton সাইটটি চলে গেছে, এখন আজকে আবার Hilton সাইট নিয়ে কি ভিডিও নিয়ে আসলাম এটা শুনে অনেকে অবাক হইতে পারেন বা অনেকে ভাবতে পারেন যে Hilton সাইট চলে গেছে, এখন আবার সেটা নিয়ে ভিডিও নিয়ে আসার কি আছে বা সেটা নিয়ে ভিডিও করার কি আছে নাকি। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য Hilton সাইট নিয়ে একটি সুখবর নিয়ে চলে আসলাম। আমরা সবাই জানি যে Hilton সাইট চলে গেছে, Hilton সাইট ইনকাম দিতেছে না, উইথড্র দিতেছে না। উইথড্র করলে সেটা প্রক্রিয়ায় পড়ে থাকে, উইথড্র আসে না বা আমরা টাকা পাই না। তো Hilton সাইট আমাদেরকে অবাক করে দিয়ে আবারও চলে আসছে আমাদের মাঝে। আমরা একটু Hilton সাইটটি ওপেন করব, ওপেন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা Hilton সাইটে অ্যাকাউন্ট করছেন, ডিপোজিট করছেন, তারা একটু ধৈর্য ধরে এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি সবাই লাভবান হবেন। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের ফোন থেকে Hilton সাইটটি ওপেন করে দিলাম। Hilton সাইটটি ওপেন করে দেওয়ার পর আপনি যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে যে ফিউচারটা আসছে, আপনাদেরকে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করব। এই ফিউচারটা কিন্তু আমাদের এখানে আগে ছিল না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে Hilton, আমি একটু মেসেজটা পড়ে শুনে আপনাদেরকে, আপনারা একটু দেখবেন। Hilton এক সপ্তাহের জন্য কল্যাণ কল্যাণমূলক কার্যক্রম শুরু করে, যে কোনো পণ্যের অর্ডার একটি কিনুন, আপনার দৈনিক আয় দ্বিগুণ করুন। এই পর্যন্ত কিন্তু আগে লেখা ছিল এই পর্যন্ত, ওকে। তো এখন আবার নতুন করে লেখছে ওরা যে আমাদের অফিসিয়াল চ্যানেলে যোগ দিন, যেখানে সর্বশেষ আপডেটগুলি অন্তর্ভুক্ত রয়েছে, ওকে। এবং তাদের অফিসিয়াল যেই গ্রুপ আছে বা যেই চ্যানেল আছে সেটা তারা এখানে অ্যাড করে দিছে। এই ফিউচারটা আগে ছিল না। তো আমি আজকে ঢুকে দেখলাম যে দেখি আমাদের টাকাগুলো নিয়ে চলে গেছে, কি অবস্থা, তারা আছে নাকি চলেই গেছে একেবারে। তো ঢুকে দেখলাম নতুন নোটিফিকেশনটা, নতুন নোটিশটা তারা দিছে। তো এটা দেখে আমি চিন্তা করলাম প্রোফাইলে গিয়ে আমি একটু উইথড্র দেওয়ার চেষ্টা করি। তো আমি টাকা তুলুন অপশনটিতে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সফল দেখাইতেছে। আমি একটু আপনাদেরকে আগে বিস্তারিত বলে নিই। তো আমার এখানে ব্যালেন্স ছিল পাঁচশো আট টাকা আজকে। তো পাঁচশো আট টাকা ব্যালেন্স থাকার পর আমি এখান থেকে তিনশো টাকা মানে পাঁচশো আট টাকা উইথড্র দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি পাঁচশো আট টাকা উইথড্র দিতে পারি নাই। কারণ আপনি যে টাকার প্যাকেজটা এখানে আপগ্রেড করছেন, মানে যে টাকার প্যাকেজটা এখানে বাই করছেন, সেই টাকার প্যাকেজটা মানে সেই পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। তারপরে তার উপরে যে টাকাগুলো থাকবে সেগুলো আপনি উইথড্র করতে পারবেন। তো আমার যেহেতু এটা এই অ্যাকাউন্টটা দুইশো টাকা দিয়ে খোলা হয়েছে, তো আমি এই অ্যাকাউন্ট থেকে তিনশো আট টাকা উইথড্র দিছি। পাঁচশো আট টাকা অ্যাকাউন্টে ছিল, তিনশো আট টাকা উইথড্র দিছি, বাকি দুইশো টাকা আমি উইথড্র দিতে পারি নাই। কারণ হলো গিয়ে দুইশো টাকা আমার অ্যাকাউন্টে থাকতে হবে বাধ্যতামূলক। এই সিস্টেমটা ওরা করছে, এই আপডেটটা ওরা নিয়ে আসছে, নিয়ে আবার আমাদের মাঝে আসছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি এখন কিন্তু দুইশো টাকা উইথড্র দিয়ে দেখাই দিয়েছি আপনাদেরকে। গ্রহণে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে লিখছে প্রত্যাহারের জন্য উপলব্ধ, কি জন্য লিখলো আবার একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা, ভিডিওতে সাউন্ড সমস্যার কারণে পরবর্তী ভিডিওটুকু আবার তৈরি করা লাগতেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে আমরা এই যে দুইশো টাকা উইথড্র দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন লিখতেছে প্রত্যাহারের জন্য উপলব্ধ ব্যালেন্স জিরো আর কি। যাই হোক, তো আমার অ্যাকাউন্টে দুইশো টাকা আছে, আমি এই দুইশো টাকা তুলতে পারবো না। দুইশো টাকার পরে যাই থাকুক না কেন আমার অ্যাকাউন্টে সেই পুরো টাকাটা আমি তুলতে পারবো। তো বুঝতে পারতেছেন এই সাইটে এখন যে সিস্টেমটা করছে যে আপনি যে টাকার প্যাকেজটা কিনছেন সেই টাকার প্যাকেজটা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে, মানে সেই পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে থাকতে হবে। তারপরে যে অ্যামাউন্টটা আসবে, তারপর যে অ্যামাউন্টটা হবে আপনার ইনকাম, সেটা আপনি সাথে সাথে তুলতে পারবেন, উইথড্র দিতে পারবেন। আমি আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটু এভিডেন্সটা সম্পূর্ণরূপে দেখানোর চেষ্টা করবো। এখানে দেখেন, আমি একটু লক্ষ্য করবেন, এখানে এগারোটা সাত তিরিশ তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ আমার উইথড্রটা সফল হয়েছে তিনশো আট টাকা, কিন্তু তারা আমাকে তিনশো আট টাকা দেয়নি, তারা পনেরো টাকা কম দিয়েছে। আমি উইথড্র দিয়েছি তিনশো আট টাকা, তারা আমাকে দিছে দুইশো মেবি পঁচানব্বই টাকা দিছে, আর যেন তিরানব্বই টাকা দিচ্ছে। আমি একটু আপনাদের একটু দেখাবো। তো যাই হোক, এখন এখানে আপনাদেরকে আরেকটু বুঝিয়ে নেই, আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর আবার বলি, এখানে আপনি যে প্যাকেজটা নিছেন, যে টাকার প্যাকেজটা আপগ্রেড করছেন, সেই টাকা পরিমাণ, সেই প্যাকেজ পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। তার উপরে যে টাকা আসবে, যেটা ইনকাম হবে, সেটা আপনি উইথড্র করতে পারবেন। তো আপনি যদি চারশো টাকার অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন, চারশো টাকা ডিপোজিট করে থাকেন, সেই চারশো টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। তারপরে উপরে যা আসবে সেটা আপনি উইথড্র করতে পারবেন। মানে চারশো টাকা যাদের নাই তারা উইথড্র দিতে পারবেন না। আপনাদেরকে আমি একটু প্রমাণটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে আগের পেমেন্টটা কিন্তু আমি পাইনি আগে, এখন আপনাদেরকে প্রমাণটা দেখাবো। সেটা হচ্ছে আমার মেসেজ দেখানোর জন্য আমার মেসেজ অপশনে চলে আসলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে বিকাশের একটা মেসেজ দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একটা সাতাইশ পিএম, মানে আমি উইথড্র দিছি এগারোটা সাতাইশে, আমি উইথড্রটা পাইছি একটা সাতাইশ পিএম। পুরো দুই ঘন্টা পর আমাকে তারা দিছে কত টাকা দেখতে পাচ্ছেন, দুইশো তিরানব্বই টাকা। তো আমি হিসাব করে দেখলাম তিনশো আট টাকা থেকে দুইশো তিরানব্বই টাকা তারা আমাকে দিচ্ছে, তার মানে প্রায় পনেরো টাকা কম দিছে আমাকে তারা। তো যাই হোক, এখন পনেরো টাকা বিশ টাকা কম কোনো বিষয় না ভাই। কথা হচ্ছে কি, ওরা একবার চলে গেছে, একবার চলে যায়, এখন আবার ব্যাক আসছে, এখন আমরা টাকা পাইতেছি, এটাই বড় বিষয়, এটাই মূল কথা। হ্যাঁ, তো আমাদের মূলত দরকার হচ্ছে উইথড্র, আমাদের দরকার হচ্ছে ইনকাম। তারা যেহেতু আবার আমাদের কাছে আসছে, ইনকাম দিতেছে, আমরা ইনকাম করব। ওকে, তো যাদের যেই পরিমাণ ডিপোজিট আছে সেই অ্যামাউন্ট অ্যাকাউন্টে রেখে পরবর্তী যে টাকাগুলো সেগুলো উইথড্র করবে। দেখতে পাচ্ছেন আমি আমার পাঁচ হাজার টাকার অ্যাকাউন্টটা একটু আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা লগ ইন করা হয়ে গেছে লাইভ। তো লগ ইন করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে বর্তমান ব্যালেন্স হচ্ছে তিন হাজার সাতশো চল্লিশ টাকা। তো এই তিন হাজার সাতশো চল্লিশ টাকা আমি আপনাদেরকে একটু উইথড্র করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি এখানে যদি তিন হাজার সাতশো চল্লিশ টাকা অ্যামাউন্ট লিখে দেই, গ্রহণে ক্লিক করি, তাহলে দেখবেন যে কি লেখা আসে। তো দেখতে পাচ্ছেন আমি গ্রহণে ক্লিক করে দেওয়ার পর লেখা আসছে যে প্রত্যাহারের জন্য আমার ব্যালেন্স জিরো, মানে উইথড্রোর জন্য আমার ব্যালেন্সটা জিরো। তো এখানে আমার পাঁচ হাজার টাকা অ্যাকাউন্টে জমতে হবে। আজকে রাত আটটায় যখন আমার এখানে পাঁচ হাজার, আজকে পেমেন্টটা পাইলে আমি পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা হবে মেবি, আমি হিসাব করে দেখছি, তখন আমি পাঁচশো নব্বই টাকা উইথড্র দিতে পারবো। তো মূল কথা হচ্ছে গিয়ে এই পাঁচশো নব্বই টাকা উইথড্র দেবো, আবার আগামীকালকে উইথড্র দেবো, দুইটা মিলে উইথড্র দিয়ে যখন দেখবো যে না আমার দুই দিনের পেমেন্ট আসতেছে, তখন আমি আবার নতুন করে আপনাদেরকে ভিডিও নিয়ে এসে বলবো যে আপনারা এখন চাইলে অ্যাকাউন্ট করতে পারেন। আর এর আগে কেউ ডিপোজিট করবেন না, আর হচ্ছে গিয়ে না করাটাই ভালো হবে, কারণ আগামীকালকে আমরা দেখি যে তারা পেমেন্ট দেয় কিনা। যদি পেমেন্ট দেয় সেক্ষেত্রে আপনি ডিপোজিট করতে পারবেন।
এখন কথা হচ্ছে ভাই, যারা অ্যাকাউন্ট করছেন, যারা ডিপোজিট করছেন তারা এখন শুধু টাকাটা উঠাবেন। যাদের লস প্রজেক্ট ছিল, যাদের লস ছিল তারা আশা করি এখন চালানো হইতে পারবেন, লাভবান হইতে পারবেন। কারণ ওরা যাতে আবার নতুন রূপে ব্যাক আসতে, তার মানে সর্বনিম্ন এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহের আগে তারা আমাদের মাঝ থেকে যাবে না। সেক্ষেত্রে যাদের লস প্রজেক্টে যারা ছিলেন তারা কিন্তু লাভবান হইতে পারবেন, তারা পেমেন্ট পাবেন, তারা উইথড্র নিতে পারবেন। হ্যাঁ, তো এখন আশা করি সবাই আজকের এই ভিডিওটাতে বুঝাইতে পারছি। তারা আমাদের মাঝে চলে আসছে, তারা নতুন রূপে আসছে, তারা আবার নতুন যে কোনো একটা ফাঁদ আমাদের জন্য তৈরি করছে। তো সেক্ষেত্রে আমরা আজকে আর কেউ ডিপোজিট করবো না, আগামীকালকেও আমরা পেমেন্ট নেব। পেমেন্ট নেওয়ার পর আমাদের চালান ওঠার পর তারপর আমরা এখানে ডিপোজিট চাইলে করতে পারি। আহ, মোটামুটি আশা করা যায় সর্বনিম্ন এক সপ্তাহ থাকবে, যেহেতু এটা অনলাইন প্ল্যাটফর্ম। যারা ডিপোজিট করবেন সম্পূর্ণ নিজ দায়িত্বে ডিপোজিট করবেন। আর হচ্ছে গিয়া যারা ডিপোজিট করছেন তারা তো আলহামদুলিল্লাহ এখন চালান উঠতে পারবেন আশা করি। তো এই ভিডিওটা আমি দুপুরবেলা আপনাদের জন্য খুব দ্রুতভাবে নিয়ে চলে আসছি, আমি যখন দেখছি আমি পেমেন্ট পাইছি। তো এই জন্য মূলত আশা করি আজকের এই ভিডিওটা থেকে সবাই উপকৃত হতে পারবেন। আর যারা ভিডিওটা দেখছেন, Hilton সাইটে যারা কাজ করে তাদেরকে আমি বলবো, যারা ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং যারা যারা উইথড্র নিয়ে এখন পেমেন্ট পাবেন তারা সবাই একটু কষ্ট করে কমেন্টে এসে বলবেন যে আমি পেমেন্টটা পাইছি। যারা পেমেন্ট পাইছেন সবাই বলবেন যে আমি পেমেন্ট পাইছি। ওকে, সবাই কমেন্ট করবেন, এটা সবার কাছে অনুরোধ রইল। যেহেতু আপনারা Hilton এ কাজ করেন, আপনাদের জন্য আমি কষ্ট করে ভিডিওটা আবারও নিয়ে চলে আসছি। আমি পেমেন্ট পাওয়ার সাথে সাথে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। সেক্ষেত্রে Hilton এ যারা কাজ করবেন বা Hilton এ যারা কাজ করেন, যাদের অ্যাকাউন্ট আছে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা ডিপোজিট করবেন তারা একটু অপেক্ষা করেন, আগামীকালকে আমি যখন আবার পেমেন্ট পাবো, পেমেন্ট পেয়ে যখন ভিডিও নিয়ে আসবো তখন আপনারা ডিপোজিট করতে পারবেন। তখন করেন আর এখন করেন, আপনারা নিজ দায়িত্বে করতে হবে, যেহেতু এটা অনলাইন প্ল্যাটফর্ম। ওকে, তো পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করেন। আর যারা যাদের প্যাকেজ পরিমাণ টাকা অ্যাকাউন্টে আছে তার উপরে জমছে তারা উইথড্র দিয়ে দেন। উইথড্র দিয়ে যখন উইথড্র পাবেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ওকে, দেখা হবে আমাদের এই Hilton সাইট নিয়ে পরবর্তী ভিডিওতে। তো দোয়া করবেন সবাই যেন Hilton সাইট আমাদেরকে নেক্সট পেমেন্ট করে। আশা করি কালকে পেমেন্ট পাবো, যদি পাই তাহলে আবার ভিডিও নিয়ে চলে আসবো। ওকে, পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।